আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছ, তো তোমাদের যে গুচ্ছ ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু কবে হবে তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে গুচ্ছ ভর্তি পরীক্ষার যে শুরু, তো সেই বিষয়টি নিয়ে কিন্তু বিশটি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যারেরা কিন্তু বৈঠক করেছেন রাত নয়টা। তো সেই বৈঠকের সিদ্ধান্ত এসেছে, তো পঁচিশে এপ্রিলে কিন্তু তোমাদের যে গুচ্ছ ভর্তি পরীক্ষা তো সেটি শুরু হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষা শুরু পঁচিশে এপ্রিল। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত এগারোটা পনেরো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা আগামী পঁচিশে এপ্রিল থেকে শুরু হবে। তিন ইউনিটে অনু- অনুষ্ঠানে এই পরীক্ষা শেষ হবে আগামী নয় মে। আজ বুধবার পনেরোই জানুয়ারি রাতে গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণের আয়োজিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সবার শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটি আহ্বায়ক ও মাওলানা ভাসানী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ। তিনি জানান, আগামী পঁচিশে এপ্রিল সি ইউনিট অর্থাৎ ব্যবসা শিক্ষা শাখা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই মে বি ইউনিট এবং নয় মে বিজ্ঞান ইউনিট অর্থাৎ এ ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি বিজ্ঞপ্তি, আবেদন ফি সহ অন্যান্য বিষয় পরবর্তী সভা করে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে, তোমাদের যে গুচ্ছ ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু আগামী পঁচিশে এপ্রিল থেকে শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।